হ্যালো বাচ্চারা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আমাদের অ্যাডমিশন ব্যাচে প্রোভাইড করা মাস্টার ক্লাসগুলা থেকে তুমি তোমার একাডেমিকের থিওরিটিক্যাল গ্যাপ দুই তারিখের মধ্যেই কভার করে ফেলতে পারবা, যেন দুই তারিখ থেকে তুমি আমাদের সাথে পুরোপুরি অ্যাডমিশন ওরিয়েন্টেড প্রিপারেশন নিতে পারো। ওকে, সো প্রথমে একটু বলে রাখি মাস্টার ক্লাস দেওয়ার বা এই ভিডিওর উদ্দেশ্যটা আসলে কি। দেখো, আমরা প্রত্যেকটা ব্যাচেই অনেক অনেক ফিচার দিয়ে রাখি যেগুলো স্টুডেন্টরা যদি প্রপারলি ব্যবহার করতে পারে তাদের আসলে একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত আর কোনো কিছু লাগবেই না। বাট স্টুডেন্টরা বুঝতেই পারে না কিভাবে এই রিসোর্সগুলোকে ব্যবহার করা লাগবে। সো এবার আমি ঠিক করছি অ্যাডমিশন ব্যাচে যা যা আমি তোমাদেরকে প্রোভাইড করব প্রত্যেকটা জিনিস কিভাবে ব্যবহার করা লাগবে, কিভাবে ব্যবহার করলে তুমি ম্যাক্সিমাম ইফিসিয়েন্সির সাথে সেখান থেকে বেনিফিট পাবা, সেটা আমি ভিডিও আকারে বলে দিব। সো প্রথম ভিডিওটা আজকে করতেছি মাস্টার ক্লাস নিয়ে। এভাবে দুই তারিখের মধ্যেই প্রত্যেকটা জিনিসের উপর যেগুলো আমরা তোমাদেরকে প্রোভাইড করবো অ্যাডমিশন ব্যাচে তার উপর ভিডিও আসবে। ওকে, এই ভিডিওগুলো জাস্ট ফলো করবেন, যেভাবে আমি পড়তে বলবো সেভাবে পড়বেন। That will be more than enough for you. ডিসেম্বরের মধ্যে আমাদের ফিজিক্স প্রিপারেশন খুব সুন্দর মতো কমপ্লিট হয়ে যাবে। তাহলে মাস্টার ক্লাসগুলো দেওয়ার রিজন কি, মাস্টার ক্লাসগুলো কি দরকারে লাগবে? শুনেন, আপনারা অনেকে জিজ্ঞাসা করেন না যে ভাই অ্যাডমিশন ব্যাচে কি একদম বেসিক থেকে পড়ানো হবে? আচ্ছা, এই প্রশ্নগুলো কারা করে? যাদের এখনো কয়েকটা চ্যাপ্টারের বেসিকে সমস্যা রয়ে গেছে। সবগুলো চ্যাপ্টারের বেসিকে তোমার সমস্যা নাই এতটুকু জানি। ধরো চোদ্দোটা চ্যাপ্টার আছে, তার মধ্যে দশটা চ্যাপ্টার তুমি পড়ছো, বাট চারটা চ্যাপ্টার তোমার ভালো মতো পড়া নাই, সেগুলোর বেসিকে তোমার সমস্যা। ওই চারটা চ্যাপ্টারের বেসিক তুমি কভার করতে পারবা এই মাস্টার ক্লাসগুলো থেকে। সো আমি একটু কয়েকটা ক্যাটাগরি স্টুডেন্টদের জন্য ইনস্ট্রাকশন দেই কিভাবে মাস্টার ক্লাসগুলো ফলো করবা। প্রথম ক্যাটাগরির স্টুডেন্ট যাদের কয়েকটা চ্যাপ্টার ভালো মতো পড়া আছে, কয়েকটা চ্যাপ্টার তারা পড়েই নাই ভালো মতো এইচএসসিতে। ধরো দশটা চ্যাপ্টার, যেমনটা একটু আগে বললাম, দশটা চ্যাপ্টার তুমি ভালো মতো পড়ছো, চারটা পড়ো নাই। কোন চারটা? ধরো আইডিয়াল গ্যাস পড়ো নাই ভালো মতো, থার্মো পড়ো নাই ভালো মতো, মডার্ন ফিজিক্স পড়ো নাই, আর হচ্ছে ওইদিকে সেমিকন্ডাক্টর পড়ো নাই। তাহলে এই চারটা চ্যাপ্টারের মাস্টার ক্লাস তোমার চার দিনে কমপ্লিট করতে হবে। প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য একদিন করে সময় নিবা, তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা সময় দিবা বা চার ঘন্টার মতো সময় দিবা। একদিনেই একটা চ্যাপ্টার খুব সুন্দর মতো কাভার হয়ে যাবে, কারণ একটা ক্লাসের মধ্যেই ওই চ্যাপ্টারের প্রথম লাইন থেকে শুরু করে শেষ লাইন পর্যন্ত যত রকম থিওরিটিক্যাল কনসেপ্ট থাকা সম্ভব প্রত্যেকটা জিনিস টাচ করে যাওয়া হয়েছে এই মাস্টার ক্লাসের মধ্যে। মাস্টার ক্লাসটা ভালো মতো বোঝার পর তোমার ওই চ্যাপ্টারের থিওরিতে আর কোনো কনফিউশন থাকবে না, এতটুকু গ্যারান্টি আমি তোমাকে দিতে পারি। এবং খালি থিওরি না, যেই থিওরির সাথে রেলেভেন্ট ম্যাথ করানো দরকার সেটাও মাস্টার ক্লাসের মধ্যে করাই দেওয়া হয়েছে, যেন তোমার থিওরিটা আরও স্ট্রং হয়। সো তোমার যেই কয়টা চ্যাপ্টারে গ্যাপ রয়ে গেছে মাস্টার ক্লাস দেখে কমপ্লিট করে ফেলো অবশ্যই দুই তারিখের মধ্যে। আমি যেটা প্ল্যান করতেছি, আমি তোমাদের আগামীকালের মধ্যে একটা রুটিন বানাই দিব। আজকে রাতে তোমাদের সবগুলো মাস্টার ক্লাস আপলোড হয়ে যাবে চোদ্দো তারিখ, চোদ্দোটায়। আর আজকে রাতে হচ্ছে আমি বা কালকে রাতের মধ্যে আমি তোমাদেরকে একটা রুটিন বানাই দিব।
কবে কোন মাস্টার ক্লাসটা করা লাগবে, তোমাদের প্র্যাকটিক্যাল এক্সামের ডেট অনুযায়ী হচ্ছে ওভাবে সাজাই দিব, কারণ তোমাদেরকে প্রেশার না দিলে তো তোমরা আসলে পড়তে চাও না। সো যেদিন যেদিন পড়তে বলবো কমপ্লিট কর ভাই, দুই তারিখের মধ্যে থিওরি সব শেষ হয়ে যাক। দুই তারিখ থেকে আমাদের টার্গেট শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং প্রবলেম প্র্যাকটিস করা এবং ভার্সিটি প্রবলেম প্র্যাকটিস করা, এরপর আর কোনো সমস্যা তুমি ফেস করবা না। আচ্ছা, এবার আসি সেকেন্ড ক্যাটাগরির স্টুডেন্ট, যাদের হচ্ছে কয়েকটা চ্যাপ্টার ভালো মতো পড়া আছে, কয়েকটা চ্যাপ্টার হালকা পাতলা পড়া আছে। ধরো স্থির তড়িৎ, ঠিক আছে, স্থির তড়িতের তোমার ধারক ভালো মতো পড়া আছে বাট প্রাবল্য ভালো মতো পড়া নাই, লাস্টে যে গাউসের সূত্র সেটা ভালো মতো পড়া নাই, বিভবের কনসেপ্টে তোমার হালকা হালকা ঝামেলা। তার মানে একটা চ্যাপ্টার পুরাটাই তোমার কনফিউশন নাই, কিছু কিছু টপিকে কনফিউশন আছে। সেক্ষেত্রে কি তুমি ওই চ্যাপ্টারের পুরা ক্লাস করবা? তোমার যদি মনে হয় তোমার কাছে সময় আছে তাহলে পুরা ক্লাস তুমি করতে পারো, সেক্ষেত্রে পুরা চ্যাপ্টারটা একবার তোমার রিভিশন হয়ে যাবে, গ্যাপও কভার হয়ে যাবে। বাট তোমার যদি মনে হয় যে না হাতে সময় কম, সেক্ষেত্রে কিভাবে করবা? ইফিশিয়েন্ট ওয়ে হচ্ছে আমরা প্রত্যেকটা মাস্টার ক্লাসের স্লাইড তোমাকে দিয়ে দিব, তুমি স্লাইডটা খুলবা, খুলে দেখবা তোমার যেই যেই টপিকে গ্যাপ আছে সেই টপিকগুলো আমি কোন জায়গায় পড়াইছি, স্লাইড থেকে দেখবা। ক্লাসের মধ্যে খুঁজতে গেলে সময় লেগে যাবে, সো স্লাইডের মধ্যে খুঁজতে সময় লাগবে না। দেন তুমি ক্লাসের মধ্যে ওই পার্টটা খুঁজে বের করবা। কারণ স্লাইডের মধ্যে তুমি যদি দেখো, ধরো একশোটা স্লাইড আছে, তিরিশ নাম্বার স্লাইডে গিয়ে হচ্ছে আমি তোমার যে টপিকের সমস্যা সেটা পড়াইছি, তার মানে কি ক্লাসের যখন তিন ভাগের এক ভাগ তখন হচ্ছে আমি ওই টপিকটা পড়ানো শুরু করছি। সো তখন তুমি খুব ইজিলি ওই টপিকটা খুঁজে পাবা। এভাবে তোমার যদি কোনো পার্টিকুলার চ্যাপ্টারে সব টপিকে সমস্যা না থাকে, কিছু কিছু টপিকে সমস্যা থাকে, স্লাইড থেকে খুঁজে বের করবা ওই টপিকগুলো আমি কোন জায়গায় পড়াইছি, দেন অতটুকু হচ্ছে তুমি ক্লাস থেকে করে ফেলবা। তাহলে অল্প সময়ের মধ্যে ওই চ্যাপ্টারের যতটুকু তোমার গ্যাপ ছিল ততটুকু কাভার হয়ে যাবে, ঠিক আছে? এখন এর বাইরেও আবার কিছু স্টুডেন্ট আছে যারা চোদ্দটা চ্যাপ্টারই ভালো মতো পারে, যে ভাই আমার তো কোনো চ্যাপ্টারের থিওরিতেই কোনো সমস্যা নাই, সবই আমি পারি, আমি কি করব, আমি কি কয়দিন বসে থাকবো? না, তুমি যেটা করবা প্রতিদিন একটা বা দুইটা চ্যাপ্টারের যে মাস্টার ক্লাস সেগুলোর স্লাইডটা দেখবা, স্লাইডটা খুলে একবার চোখ বুলাবা। আমি নিশ্চিত তুমি এমন কোনো না কোনো টপিক খুঁজে পাবা, মাস্টার ক্লাসের মধ্যে অনেক বেশি পড়াইছি আমি, তো এমন কোনো না কোনো টপিক তুমি খুঁজেই পাবা যেগুলো তুমি আগে আসলে দেখো নাই, কারণ ওখানে অ্যাডমিশনের টপিকও টাচ করে যাওয়া হয়েছে। সো তোমার কাছে যদি মনে হয় কোনো টপিক নতুন বা দেখার পর মনে হয় আচ্ছা পড়ছিলাম তো এখন মনে পড়তেছে না, তখন ওই পার্টটা ক্লাস থেকে একটু করে নেওয়া লাগবে। ওকে, সো দুই তারিখের মধ্যে যতটুকু আমি বললাম, যেভাবে করতে বললাম করো। তোমার যদি কোনো চ্যাপ্টারে পুরোপুরি সমস্যা থাকে পুরা মাস্টার ক্লাসটা করো, আর কোনো সমস্যা থাকবে না। মাস্টার ক্লাস করার পর সমস্যা থাকলে টেলিগ্রামে তো আমরা আসি, জানাও আমাদেরকে, সমস্যা সলভ করে দিব। যদি কোনো চ্যাপ্টারের কিছু কিছু টপিকে সমস্যা থাকে তাহলে ওই টপিকগুলা আমি স্লাইডের কোন জায়গায় পড়াইছি স্লাইড থেকে একটু খুঁজে বের করবা, দেন হচ্ছে ক্লাসের ওই পার্টটা খালি দেখবা, তাইলেই হয়ে যাবে। আর তোমার যদি মনে হয় যে না আমার সবগুলা চ্যাপ্টারই ক্লিয়ার, তাও আমি সাজেশন দিব, দুই তারিখ পর্যন্ত সময় আছে, দুই তারিখের মধ্যে প্রত্যেকটা চ্যাপ্টারের মাস্টার ক্লাসের স্লাইড যেগুলো তোমার ক্লিয়ার, যেগুলো তোমার ক্লিয়ার না, সবগুলো একবার হইলেও তুমি দেখো।
দেখে যদি তোমার মনে হয় কোনো টপিক স্লাইডে দেখার পর তোমার যদি মনে হয় যে না এই টপিকটা তো আমি আগে দেখি নাই, তখন ওইটা ক্লাস থেকে করে ফেলো। যদি মনে হয় যে না আগে দেখছিলাম বাট এখন মনে পড়তেছে না, একটু কনফিউশন কাজ করতেছে, ভাইয়া এটা কি লিখছে বুঝতেছি না, তখন ক্লাস থেকে ওই পার্টটা একটু করে ফেলো। তুমি নিশ্চিত থাকো দুই তারিখের পর তোমার থিওরি তার কোনো সমস্যা থাকবে না। এবং কোন রুটিন অনুযায়ী পড়বা, কিভাবে ফলো করবা, একটা রুটিন আমি বানাই দিবনি কালকে রাতের মধ্যে, সেই রুটিনটা একটু ফলো করিস, তাহলে দেখবি থিওরিটিক্যাল যে গ্যাপটা সেটা দুই তারিখের মধ্যে কাভার হয়ে যাবে। এতটুকু ডেডিকেশন দেখাইতে হবে। পরীক্ষা শেষ হয়েছে কিন্তু প্রায় দুই তিন দিন হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো কালকে থেকে একটু পড়ালেখা আমাদের শুরু করা লাগবে। অ্যাডমিশন টাইমটা একটু কষ্ট করো, তারপরেও জীবনে কষ্ট আছে বাট সাথে একটা আনন্দও থাকবে। পড়তে থাকেন ভালো মতো। নেক্সট কোন ফিচারটা নিয়ে ভিডিও বানাবো, ইঞ্জিনিয়ারিং ক্লাস নিয়েও বানাইতে পারি, আবার হচ্ছে সকল সূত্রের যে শিট সেটা নিয়েও বানাইতে পারি। কালকেই দেখবো আর একটা ভিডিও চলে আসছে। সো দুই তারিখের মধ্যেই সবগুলো ফিচার রিলেটেড ভিডিও আমি তোমাদেরকে প্রোভাইড করে দিব, সেগুলো একটু ঠিকঠাকভাবে ফলো করে পড়তে থাকো। দুই তারিখ থেকে তো ক্লাসই শুরু হয়ে যাচ্ছে, আমার সাথে প্র্যাকটিস করো এবং প্রতি সপ্তাহে তোমার কি কি পড়া লাগবে, কোয়েশ্চেন ব্যাংকের কয়টা প্রবলেম কবে সলভ করবা, একটা উইকলি টাস্ক আমরা তোমাদেরকে দিয়ে দিব, সেই টাস্কগুলো কিন্তু প্রতি উইকে কমপ্লিট করা লাগবে, নাহলে কিন্তু বকা দিব, টেলিগ্রামে এসে কিন্তু বকা দিব, ঠিক আছে? রাগারাগি করবো কিন্তু না পড়লে। এখন তোমার কাছে মনে হতে পারে ভাইয়া আমার সাথে রাগারাগি করবে, এতে তোমারই উপকার হবে। অ্যাডমিশনে যখন বসবা তখন বুঝবা যে ফিজিক্সটা তোমার কতটা স্ট্রং হয়ে গেছে, ঠিক আছে গাইস? তো দুই তারিখ থেকে আমাদের অ্যাডমিশন ব্যাচে ক্লাস শুরু হচ্ছে। যারা এখন অ্যাডমিশন ব্যাচে যুক্ত হন নাই, দ্রুত আমাদের ওয়েবসাইটে গিয়ে ভর্তি হয়ে যান, বা যে কোনো দরকারে আমাদের পেজ বা হোয়াটসঅ্যাপে একটা নক দিলেও হবে। পড়তে থাকো ভালো মতো। Good bye.